তো চলে গেল চলে গেল ভাই, আর বলো না কোথায় চলে গেল বলছি দাঁড়াও। আর বলো না বান্ধবীরা, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মুখ পোড়া দিনটা চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আজকের আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসেই থাকি।
Hello hello, up ডাউন করছে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে।
এই তোমরা তো বদমাইশি করছো কেন?
আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। তোমার কলেজা যায় এত বড়, কে কোথায় আছে আমায় ধরো, কলেজা যায় এত বড়, কে কোথায় আছে আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট করিয়া খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট করিয়া খাও। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি বাবা, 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 মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। তা যা হোক ভাই, আপনারা বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন, হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবেন। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হলো না, বাড়ি তো আমার একতলা দুতলা ওপরে তিরপল চালা, ছোড়া লাই ছোড়া লাই তোর মায়ের ধান ভরা বুড়া, একবার দরজা খুলে দেখ তোর উদ্যম ঘরে গুদুম করে ছেড়ে দেবে।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, স্বামীকে বলে কি না আমনিকে বটিস, তোর বাবার পুঙাই গোটা চারি গাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি বলবো আর ভাই, এ মাগি স্বামীর গলার স্বর বুঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটে। এই দরজা খুলে দেখ তোর কি করি,
আমি একবার দরজাটা খুলেই দেখি, এতবার করে কে ঘেউ ঘেউ করছে, মানে কুকুর টুকুর এলো, একবার দেখি কোন মিনসে এলো।
খুলে দেখ।
এই ঘটে,
কই গিরিটের বাচ্চা ছুচু মুখী টায়ার মুখী পাঁচলাইয়ের মুখী আলুর খোসা মুখী তোর মাকে চু।
হাই এই মিনসে, এই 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 তুমি আমার মাকে গাল দিলে? গাল দিলে তুমি এক্ষুনি গাল দিলে,
কে গাল দিল? কে? এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
গাল দিয়েছো।
কে বলু গাল দিলাম?
আমার বান্ধবীরা সাক্ষী আছে, ও বান্ধবীরা তোমরাই বলো তো আমার স্বামী গালাগালি দিল না? দিল না? দিল। এই তুমি কি করছো?
কি কি করলাম, কি করলাম?
ও ওদেরকে তুমি কি দেখাচ্ছ?
ও খালা, ও খালা, ও খালা, ও খালা, আমি গাল দিলাম গো।
দিয়েছে না গাল? হ্যাঁ হ্যাঁ বলো, দিয়েছে, বলো বলো
ওরে গাল দিনি রে, আমাদের গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
কি করেছো? হুম, ও I C, আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
মোটেও না, আমার কান পুরো পরিষ্কার।
তোকে বললাম খানিক সরিয়ে যা।
ও আমাকে সরে যেতে বলেছে বন্ধুরা, আমি ভুল শুনেছি।
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না, একদম না।
হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই শাশুড়ি শালির মতো তুমি তো বললে।
কে বলল? হ্যাঁ খেপি, তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
কি বলেছো? আমার কান পুরো পরিষ্কার।
হ্যাঁ ওকে জানো বললাম বললাম শাশুড়ি শালির মাইয়ের মতন।
ও তাই, আমি ভাবলাম অন্য কিছু। তো শোনো, ওই স্বামী শোনো শোনো শোনো, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কে আমি?
তুমি? হ্যাঁ।
আর বলি না, আমার কাজ নাই নাকি?
কেন? কি আমার কাজ? এই তোমার কি কাজ আছে? বলি মুখ পোড়া মিলছে, বলি ঘাটের বড় হনু মুখ, ছোট মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্চ মুখ, ঝিঙা মুখ, ঘটি মুখ, থালা মুখ।
চুপ!
কি হলো?
শালা তোর এমোটা হাত দিবার বেলায় নাই।
কেন হাত দেবে?
তুই যখন হইস তোর মাকে এগিয়ে দিবে চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ ভরে দিয়েছিল।
শালা ফরফর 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 করে সারাদিন বেরিয়ে গেছে।
এই তুমি নাকি আজকাল মদ খাচ্ছ, মদ খেয়ে নাকি রাস্তাঘাটে পড়ে থাকছো?
আ
ওই মাজারের পেছনে নাকি তুমি পড়েছিলে মদ খেয়ে ন্যাংটা হয়ে?
হ্যাঁ খাবে।
কি?
জীবনে মদ ছুঁই না বুঝি মদ খাই।
ও মা, তুমি মদ খাও না স্বামী? এই দিক, তুমি মদের গন্ধ নিতে পারো না, তো তুমি কি খাও স্বামী?
জীবনে মদ ছুঁই না, না মদে গন্ধ। কেন জেডি?
এই শালা, এই শালার কথা শোনো। দেখো গো বান্ধবীরা, দেখো মুখ পোড়া মিনসি বলছে আমি মদ খাই না জেডি খাই। তাই জেডি বুঝি মদ নয়?
এ এই ঢপি বাঁধা কফি, যদি জেডি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত ভাই?
আমি বাঁধাকপি? এই কেউ ওর তালে তাল দেবে না দিচ্ছি, একদম না মার্ডার করে দেবো। বাপরে বাপ, কি?
এ এসব আমার গোষ্ঠী।
আরে আমারও গোষ্ঠী আছে, দেখো কত গোষ্ঠী সব চলে যাচ্ছে কেন ওরা?
কার গোষ্ঠী?
আমার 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 আমার।
কই তোর গোষ্ঠী দিকে একবার হই করে হাত তুলতে বল।
ও বান্ধবীরা একবার হই করে হাত তোলো তো। ওয়াও!
এক দুই তিন চার, ও যে কটা হাত তুলিছ সে কটা বাড়ির সামনে কালকে সকালে যাই বসে থাকবো। এ তোর এই কটা গোষ্ঠী,
হ্যাঁ তোমার কই, তোমার কেউ হাত তুলবে না,
খালি গোষ্ঠীটাকে দেখলে কিছু বলতে হবে না। কই ভাই
সব পাঠার বংশ। বাপরে,
এ কি বলে কি বলে
পাঠা। ও মা গোটে কি? ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো।
পাটা।
হ্যাঁ পাঠা, না আর বলবো না, না আর বলবো না।
এ আমার বংশ পাটা। পাটার কাজ জানিস তো?
পাঠার আবার কি কাজ?
হ্যাঁ, পাটাই ইংলিশে কথা বলে, ইংলিশে।
ও তোমার ইংলিশে কথা বলো, আমি শুনে নিলাম।
হ্যাঁ,
স্বামী তাহলে তুমি একটা কথা বলো আমাকে, তুমি তাহলে ওই যে মদ মানে মদ খাচ্ছ, তো এই পাড়ার ছেলেগুলো আমাকে এসে বলছে, ও বৌদি তোমার স্বামী যে এত মদ খাচ্ছে, তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার কাছে এসো। মদ খায় না?
এ
ও মা গো, এরা বলছে খায় না, কি মিথ্যে কথা। সকালবেলা আমার কাছে এসেছে, বললে বৌদি একবার করো না, একবার করো না।
কে কে করবো বলছিল?
এরা
ওরা ফুটকি ছেলে এক একবার করলি বা নাকি ভাই?
হ্যাঁ, ওরে কি করতে বলেছিল সেটা বলো।
তা তুমি তো বললে করতে বলছিল।
আমি বললাম আমার শরীর খারাপ, তাও ওরা বললো বৌদি তুমি একবার খোলো আমি করে নিচ্ছি।
তোমার শরীর খারাপ আর আমার ভাইরা বললো।
আমি বললাম যে আমার শরীর খারাপ পারবো না, তাও বলছে একবার দরজা খোলো, মানে খোলো আমি করে নিচ্ছি, তাই বলছে।
তা তা আমার ভাইদের বুদ্ধি নাই নাকি?
কেন?
তা তোমার শরীর যখন খারাপ তখন ওরাই করবে নাকি ভাই?
এই এরা কি করবে? আরে বান্ধবীরা ভুল বুঝো না, আমার শরীর খারাপ আর আমার এই দেওরগুলো রোজ আমার কাছে চা খেতে আসে, বুঝেছো তো? ওরা এসে আমাকে ডাকছিল, আমি বললাম ভাই দরজাটা খুলতে পারবো না, আমার শরীর খারাপ, চা করতে পারবো না। ও দেওরগুলো বলছে বৌদি তুমি দরজাটা খোলো আমি চা করে নিচ্ছি। চা করা অন্য কিছু না।
তাহলে তাহলে আমার ভাইরা কত ভালো।
তোমার ভাইরা খুব ভালো।
দেখ তুই দুধ আর ওদের চিনি দিয়ে চা করিয়ে নিল নাকি ভাই?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলো।
তাই জন্যে একটা কথা তোকে ভালো করে বলি, মদের খিটকাল করবি না।
হ্যাঁ করলে কি করবে?
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি নাকি ভাই?
হ্যাঁ
যদি সন্ধ্যেবেলায় খানি মদ না খাই, লোকের মেয়েকে যদি টিটকারি না মারি, রাতের বেলায় যদি কারোর মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করি নাকি?
রাজাদা দেখো, রাজাদা দেখো, ইউটিউবার রাজাদা আছে, ঠিক আছে? বেশি দেরি বেরি করবো তুমি রাজার সঙ্গে চলে যাবো, রাজাদার সঙ্গে, রাজাদার সঙ্গে চলে যাবো।
কার সঙ্গে? আ ওই আদার সঙ্গে যাবে?
হ্যাঁ
রাজা পারবে না।
পারবে না পারলে আমি পারিয়ে নেবো।
তাই তোকে একটা কথা কি বলি জানিস, মদের খিটকাল করবি না।
কি করবো? একশো বার করবো।
এখন বর্তমান যুগে হলু বোতল মলু বোতল, তাই কি বলে জানিস?
কি
জেডি মানে জানিস?
কি?
যে মানে জম, আর ডি মানে দুয়ুর।
জম, দোর।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি
কেন তোমার মতো রেডি থাকবে কেন?
যাবার জন্য।
তুমি ওপর মহলে যাবে না, তুমি তুমি মরে যাবে, আমি আবার একটা স্বামী ধরবো।
হ্যাঁ, তুমি তো ধরার লেগে রেডি হয়ে সেজে গুজে বসে আছো। ওই জন্যই তো বলছি সাথে বাংলাদেশের গানটা বেরিয়েছে, বলবো?
কি কি বলো বলো বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ
তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
আচ্ছা,
তাই হাটে গেলাম, বাজারে আনলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে মদনের বাবা হাঁকছে গাদা গাদা।
গাদা গাদা,
কথা বলছো নাকি? ও তুমি আমার বইয়ের দিন। ও মাল সাদা ফিস কিনে দেখে যাচ্ছি ওই জন্যে।
চলো চলো, সাদা কালাই মিলেছে ভালো যে।
তাই মদের খিটকাল করবি না।
করলে কি করবো ফার্স্ট বলো।
তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হোক গিন্নি হোক না কেন না,
তারপর তারপর তারপর
ওরে মাতালে পেট ভরে খেত, ও গিন্নি পয়সা তো লাগতো না। ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না। সাগর যদি মদ হতো, হোক না কেন, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা,
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
এই চুপ, এই চুপ, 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 এই চুপ।
এই এই চোপ কিরে, এই মামু মুখী
চুপ। আমাকে বলছে মামুখী।
শালা বিরানি মুখী
এই মা গো, যা আমাকে দশ টাকা দিতে গিয়ে দিল না তোমার জন্য, আমাকে ঠকালো ওই ছড়া।
কি ওই ও চা চা পাতা চা পাতা কিনার জন্য লে লে তোর কাছে দুধ খাই,
না নেবো না, না না নেবো না, না নেবো না। আমাকে কত লোক আছে টাকা দেবো, আমি ওর টাকা নেবো না।
তো দুধ দেয়া চা খাবে না, ওই জন্য চিনি চিনির দাম দিচ্ছি, চিনির দাম দিচ্ছি।
আমি আমি দুধ দেবো না, আমি দুধ চা খাওয়াবো না, লিকার চা খাওয়াবো তোমাকে।
লে এবার দেবে লে লে খাবে, আমার মান সম্মানটা রাখলি না, তোর পয়সা লিবে না, চল লিবে না।
তোমার জন্য এরকম করলো। স্বামী দেখো একটা কথা বলি, বলছি কি আমি না তোমার ভাত খাবো না।
কার? ওরে ঢোপি
এই দেখো রাজা দা আমাকে দিয়েছে বিমল খাওয়ার জন্য কুড়ি টাকা।
কুড়ি টাকা, আমাকে পঞ্চাশ।
হ্যাঁ না নেবো না তোমার পয়সা, না।
এ বলছি তুমি ঢপি পাড়া মোটা পাড়া হয়ে গেছো বলে ভাত খাবা না, আজকে থেকে তুমি মুড়ি খাবা, মুড়ি খাবা।
বলো। না বান্ধবীরা বুঝতে পারছে না। ওগো তা নয় স্বামী, এই আমি তোমার ঘর করব না, ঘর করব না, না।
ঘরে করবে না, ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ।
ফাঁকা মাঠে কি কি করবো গো?
ওই যে তুমি বললে যে
মুখ পোড়া মিশে তা নয়, তোমাকে আমি ছেড়ে চলে যাবো।
কাকে?
তোমাকে।
এ ঢপি মাকি বললে কি গো? এ এ ঢপি, এ তোকে লেবে কে রে?
কি হয়েছে কি হয়েছে? কত লোক আছে নেবার আমাকে।
তোকে কে লেবে রে? সব আমার গোষ্ঠী, তোকে কে লেবে?
এই তোমরা কেউ নেবে না আমাকে? ও মা গো, ঠিক আছে কালকে দেখে নেবো তোমাকে।
কেউ লেবে না, কেউ
ঠিক আছে। দেখো ভাই, এই শোনো শোনো শোনো, তোমাকে একটা কথা বলি। টাকা, আমি তোমাকে একটা কথা বলি, কাজ করছি, একটা কাজ করতে দাও, ঠিক আছে? হ্যাঁ বলো। বদমাইশি করে কাজ করতে দেয় না, হ্যাঁ, খুব বদমাইশি করছে। এই মা, আমার স্বামী কই? হ্যাঁ তুমি আমাকে বিয়ে করবে তাই বলো। এই দেখো এই মালটা আমাকে নেবে।
হবে। তুই আমার বংশ না নি বংশ বে?
না না বংশ বংশ।
আবে তুই ওর ভাত আমার ভাত খাবে না বুঝে তুই লুবু বলছিস?
খাবো না খাবো না খাবো না, তোমার ভাত খাবো না, তোমাকে নেবো।
এ তুই পারবি? তুই পারবি?
হ্যাঁ লম্বা চাওড়া ছেলে পারবে না মানে খুব পারবে।
হ্যাঁ খেপা, তুই জানিস এই মাগিকে যখন বিয়ে করলাম, এই মাগি পাল্লা পাড়া ছিল, আমি গুতা পাড়া ছিলাম। এই মাগিকে বিয়ে করার পর এই মাগি আমাকে চুষি চুষি আমার কাটে ঠাড়ো করে দিল।
ও ভাতারের ভাত খাবো না ওই বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, তোমার ভাত খাবো না। স্বামীর ভাত আমি খাবো না বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না বলগা বাবাকে।
আস্তে, তুই কি বললি দেওরের ভাতে? ওইখানে ভুল হয়েছে, ওটা দেওরের ভাতে লাই, ওরে নাঙ্গের ভাতে বেগুন পুরামা মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পুরামা মজা লেগেছে।
কেন ভুল কেন? কিসে? রাম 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 রাম। মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের লোকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
এ
কা হুয়া?
তুই দোষ করবি, তোকে মারবো না, তোকে কি গুড় দিয়ে চাটবো?
এবার মারলে কি করবো জানো?
কি করবি কি করবি কি করবি কি করবি?
এবার মারলে তোমার তোমার হালুয়া গরম করে দেবো। এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। ওই চললাম আমি।
চল চল তুই চল, এ ঘাম দেখাবি না।
আবে চল চল চল, আবে চল, দেখাবো দেখাবো দেখাবো।
শুনি রাখ, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালাইব তাও ফ্রি।
কি আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরি পেলেই হবে, তোমাকে পেলেই আমার হবে।
একটা একটা দেওয়ার যদি আবার ফুচকি হয়,
ও ওকে আমি আমি মানুষ করে নেবো, চালিয়ে নেবো, ওর মেশিন আমি বড় করে দেবো।
চল চল এবার চল
আবে চল, আবে চল, আবে চল, হ্যাঁ আবে চল।
চল। হো তুই যাবি তো যাই, আমি করব না মানা।
লাইনে এসো গুরু।
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে, তোর বান্ধবীকে আমার সাথে বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
তুই যাবি তো যায়, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা। তুই যাবি তো যায়, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেছা খাবো।
আরে খাবি খাবি খাবি।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার শোন, এইটাই তুই করবি রে ছিল আমার জানা।
আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
কে কে নেবে কে রে?
শোনো স্বামী, একটা কথা বলি।
হ্যাঁ বল।
কথায় বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
তা আমি জানি না নাকি?
তুমি জানো?
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কেত্তন।
বলো। হাই মুখ পোড়া মিনসে কুকুর কেত্তন।
হ্যাঁ তা কুকুর কেত্তন হয় না নাকি? আমাদের কেমন কুকুর কেত্তন হচ্ছে।
কৃষ্ণ দর্শন, কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
আগে চুল নয়, ভুল ভুল ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো দেখো স্বামী, তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে ভিজব।
কেন
তোদের আবার দশটা করে স্বামী হয়েছে নাকি?
দশটা হয় না?
ও ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে,
কি? আহা,
এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলিয়ে ফোন করে সেই ফাঁকে।
তাই বুঝি? তো স্বামী দেখো একটা কথা বলি, তুমি আমার যাই হোক একটাই স্বামী, আমি ভাবলাম দশটা পাঁচটা হয় হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
তো স্বামী আমার কাছে না চার লাখ টাকা আছে।
চার লাখ টাকা তুই কোথায় পেলে?
আমি
হ্যাঁ তা তোর কাছে যে চার লাখ টাকা আছে, তা তুই তো খুব বদমাস।
কেন?
কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি নি? কুটকুটি।
মুখ পোড়া মানুষের ভাষা শোনো, কুটকুটি গাড়ি নয় টুকটুকি গাড়ি, টুকটুকি।
হ্যাঁ তা ওইটুকি ওইটুকি।
ও হবে না,
এ তুই চার লাখ টাকা পেলি কোথায়?
হিমা কাপড় তোলার পয়সা। কি
এ ঢপি তুই কাপড় কার কাছে তুললে?
এদের সবার কাছে তুলেছি, এদের সবার কাছে কাপড় তুলেছি, সবার কাছে। আর
এই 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 আমার ভাইদের সবার কাছে।
আর ইউটিউব চ্যানেলওয়ালাগুলোর কাছে তো বেশি তুলেছি।
আরে তুই ডাম্পার নাকি বলতো?
কেন?
ওরা জিসিবিতে করে লোড করে দিয়ে যত ডাম্পার তো লরি লরি লি লি মনে হচ্ছে।
শুধু তাই নয়, তোমার কাকার কাছেও তুলেছি,
তাহলে কেমন স্বভাব খারাপ দেখো। আমার কাকারও কাজ ছিল না, ওই কাজ কি করে?
তোমার বাবার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও।
আহ এ মাগি করেছে কি গো, আমার বাবাকেও ছাড়েনি, তোর গোষ্ঠীকে ভিতরে।
ও মা, সত্যি সত্যি রেগে গেল নাকি? ওগো কে আছো আমাকে বাঁচাও। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है।
रूठा है कि राजा कि मुझसे खफा है।
ও চাচা, ও চাচা, সেই ঢোপি মাকি কই গো, কোন দিকে গেল গো? ওরে ঢোপি বাঁধাকপি তোর গোষ্ঠীকে দিচ্ছি রে।
আমি এখানে। राजा जी तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है। पूछो जरा पूछो मुझे क्या हुआ, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है।
ও খালা আসতে, ও খালা, ও খালা, চাপ, তোর গোষ্ঠীকে বেচবো। ও খালা, হ্যাঁ তো বকিলে বকিলে বকিলে। ও খালা, শালোরা চুপ হচ্ছে না রে,
टाटा काटे हो ये गलियां हो बस। ओ माँ गो, বাঁচাও বাঁচাও বাঁচাও, ও মা গো বাঁচাও। আস্তে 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 আস্তে।
আজ তোকে বিনা চালে মুচু বানিয়ে দেবো,
এই মেয়ে ছেলেকে কেউ মুসলমানি দেয়?
তোর গোষ্ঠীকে বেচবো।
ও মা গো, কেন
বেরিয়ে আমার বাড়ি থেকে, এ বেরিয়ে বেরিয়ে শিগগির বাড়ি থেকে বেরিয়ে, তোকে নিয়ে সংসার করবো না।
আমি বেরোবো কেন? কেন বেরোবো কেন? কেন আমাকে নিয়ে সংসার করবে না কেন?
খালা, ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে।
বছরে চারটে?
মাগির কাজ দেখো, আমার বাবাকেও ছাড়েনি। ওরে তো বেরিয়ে
ও মা গো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও স্বামী, শোনো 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 শোনো, না হাসি না স্বামী, শোনো, এই না স্বামী না তোমরা, ছি ছি ছি, এইটাই স্বামী। তো শোনো বন্ধুরা, আমার স্বামীর একটু তার কাটা আছে, বুঝেছো তো? আরে স্বামী শোনো, না না তুমি আমার স্বামী ভুলে বেরিয়ে গেছে।
না না, ওইগুলা তোর স্বামী না, তো আমার, আমি তোর স্বামী কেন হবে, তুই আমার মামি।
হ্যাঁ মুখ পোড়া মেয়েছে তা নয়। শোনো স্বামী, যখন তোমার সঙ্গে আমার বিয়ে হয়, নতুন বিয়ে হয়, আমি যখন বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম,
হ্যাঁ হয়তো কি হয়েছে তা? হ্যাঁ সবাই বিয়ে করে নিয়ে আসে।
তোমাদের সেই বাসর ঘর রাতে, ফুলশয্যার রাতে,
হ্যাঁ তা কি হয়েছে, কি হয়েছে, আমি নাচবো
মুখ পোড়া শোনো, মুখ পোড়া মিনসে তো, এই দাঁড়াও মুখ পোড়া, তো ওই বাসর ঘরে শোনো শোনো শোনো, বাসর ঘর রাতে নতুন বউর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর তোমার ভাই বন্ধুরা সব এসেছিল, তোমার ভাই বন্ধু কাকা যেটা সবাইকে নেমন্তন্ন মানে করেছিলে এসেছিলে, তোমার ভাই বন্ধু কাকা যেটা তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার গোষ্ঠীর পিন্ডি সব এসেছিল, আর আমার মুখ দেখছিল, ওই মাথার কাপড় তুলছিল, কি দশ হাজার পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়েছিল, সেই টাকা গুছিয়ে রেখেছি মিনসে, সেই কাপড় তোলা এই কাপড় তোলা নয়।
তবু না। হ্যাঁ থাকে, হ্যাঁ করেছিলাম।
হম, এ তোমার কোথায় লজ্জা লাগছে
ও খালা, ও খালা, ও খালা, ও খালা, লাগ করি না, লাগ করি না, হোক আমি কি শুনতে কি শুনে বলেছি। বাবা বহু
কি?
তোর কি বুদ্ধি!
আহারে,
আগে চাইলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধ খাইতাম।
মুখ পোড়া মেয়ের ভাষা দেখো, শালা ঘর করে কেউ। ও স্বামী, স্বামী শোনো শোনো, যাই হোক আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম, যাই হোক তুমি এবার আমার জন্য বৌমা খুঁজে আনবে, ঠিক আছে? তো চলো আমরা আনন্দ করতে করতে যাই।
তাহলে বহু, এই মুহূর্তে এই মুহূর্তে তুমি আমাকে দু লাখ টাকা দেবে, আর আমি ওই দু লাখ টাকা নিয়ে কলকাতা যাব। কলকাতা থেকে লাল সুন্দর টুকটুকি দেখে একটা বোমা নিয়ে আসবো।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা সোন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন। বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা সোন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দে, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দে।
কমিক এখনো শেষ হয়নি, বসো। সিটিং সিটিং লাগে দুলা ভাই, সিটিং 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 লাগে দুলা ভাই তোমার কথাতে, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
আর কি ফাজলামু যতই কর শালি, আর কি ফাইলামু, আর কি ফাজলামু যতই কর শালি, দিমু না তোমার, তোমার মনের মতো আপন হইবে না গো কে, তোমার মনের মতো আপন হইবে না গো কে।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা সোন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
বালিশের নিচে বলে ফেলে সিগারেট।